বরাকান্দা গ্রামের এক কোণে মাটির ছোট্ট একটা ঘরে থাকেন স্বপ্না। বয়স 30 ছুঁই ছুঁই, বিধবা হয়েছেন আজ 4 বছর। স্বামী ছিল মিলনের কর্মচারী, রাস্তার পাশে দুর্ঘটনায় প্রাণ হারান। সন্তান ছিল না। স্বপ্না প্রতিদিন ভোরে উঠে পুকুরে গিয়ে জল তোলে, রান্না করে, ক্ষেতের ধারে কাজ করে আর সন্ধ্যায় চুপচাপ নিজের উঠোনে বসে থাকে। চারপাশের মানুষ তাকে একটু ভয় করে, কারণ তার বাড়ির আশেপাশে নাকি কিছু অলৌকিক ব্যাপার ঘটে। লোকেরা বলে, ওর ঘরের পাশে সন্ধ্যার পর বেজে ওঠে অদ্ভুত সুর। একদিন সকালে স্বপ্না দেখে তার দোরগোড়ায় বসে আছে এক কালো কুকুর, চোখে অদ্ভুত এক লাল আলো। সে কিছু না বলেই শুধু তাকিয়ে থাকে, যেন স্বপ্নার মনের গভীর কথা বুঝে ফেলে। স্বপ্না ভয় না পেয়ে চাল ভাত এগিয়ে দেয়। সেই শুরু। প্রতিদিন সকালে কুকুরটি আসে, খায়, আবার চলে যায়। গ্রামের মানুষ ফিসফিস করে, ওটা কোনো সাধারণ কুকুর না, ওতে জাদু আছে। একদিন রাতে হঠাৎ আকাশে বজ্রপাত হল। ঘরের ভিতর ঢুকে পড়ে সেই কুকুরটি। তার গলার মালা থেকে জ্বলতে থাকে একরকম আলো, আর স্বপ্নার কানে ভেসে আসে গম্ভীর কণ্ঠস্বর, আমি রাজা বীর সেন, এক অভিশাপে কুকুরে পরিণত হয়েছি। শুধু একজন নিঃস্ব ভালোবাসার মর্যাদা দেয়া নারীর হাত ধরেই আমি মুক্তি পেতে পারি। স্বপ্না স্তব্ধ হয়ে যায়, কিন্তু তার হৃদয়ে জন্ম নেয় এক অদ্ভুত টান। সে কুকুরটির নাম রাখে বিন্দু। দিন যায়। রাতে স্বপ্না গল্প করে, চোখে জল আসে তার। বিন্দু নীরবে বসে শুনে সব কথা। সে যেন একজন সাথী হয়ে ওঠে, রক্ষাকর্তা হয়ে ওঠে। একদিন হঠাৎ স্বপ্না অসুস্থ হয়ে পড়ে। বমি, দুর্বলতা, মাথা ঘোরা। স্বাস্থ্যকর্মী এসে বলে, আপনি মা হতে চলেছেন। গ্রাম জুড়ে শুরু হয় কানাঘুষো, বিধবা গর্ভবতী, এটা কিভাবে সম্ভব? কিন্তু স্বপ্না চুপ করে থাকে। সে জানে এ সন্তান কোনো পাপ নয়, এ সন্তান ভালোবাসা, বিশ্বাস আর অলৌকিক নিয়তির ফল। একদিন বর্ষার রাতে পূর্ণিমার আলোয় স্বপ্নার প্রসব বেদনা শুরু হয়, আর তখনই কুকুরটির দেহ আলোয় ভরে ওঠে। সে রূপ নেয় এক যুবক রাজার রূপে। আমি বীর সেন, তোমার সাহস, বিশ্বাস আর ভালোবাসায় আমার অভিশাপ ভেঙে গেছে স্বপ্না, আমি এখন মুক্ত।
এটুকু বলেই সে হাওয়ায় মিলিয়ে যায়, আর স্বপ্নার কোল জুড়ে জন্ম নেয় এক পুত্র সন্তান, যার গলায় ছিল সেই রূপার মালা। লোকেরা অবাক। তারা এখন আর প্রশ্ন করে না, কারণ এই সন্তান সাধারণ নয়। এই সন্তান অলৌকিক এক প্রেমের সাক্ষ্য। স্বপ্না তার ছেলের নাম রাখে বিন্দুবরণ। বন্ধুরা, ভালোবাসা কখনো হারে না, ভালোবাসা কখনো মৃত্যুতে শেষ হয় না। স্বপ্নার মতো এক নারীর সাহস আর বিশ্বাসই পারে এক অভিশপ্ত আত্মাকে মুক্তি দিতে। আর সেই ভালোবাসা যদি হয় নিঃস্বার্থ হৃদয় থেকে, তাহলে জন্ম নেয় অলৌকিক সন্তান। এমন আরও স্পর্শ করা গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আবার দেখা হবে এক নতুন গল্পে, এক নতুন অনুভবে।